কি লোটে মাছ দেন তাহলে।
হ্যাঁ।
আজ আজ একাদশী নাকি?
লোটে গেছে না,
হ্যাঁ, আজকে একাদশী তো।
তুমি কি একাদশী করবা?
একাদশী কাজ
হ্যাঁ, আমি তো একাদশী করবো।
ও, তাহলে লোটে মাছই দেন।
একাদশী দুই দিন হচ্ছে না, লোটে ভালো লোটে আছে না।
হুম,
টাটকা টাটকা আছে, বড় বড় তো।
আরে বাবা হ্যাঁ,
কতখানি নিলাম? হ্যাঁ,
কত কি জানি, আমি জানি কত কত কি।
পাঁচশো দিলাম ষাট টাকা।
না না।
না অল্প দেন।
আরে না, লোটে রান্না করলে একটু হয়ে যায়।
আরে আমরা দুজন তো এত খাবো না, কম দেন কম দেন।
এ দেখো লোটে রান্না করলে একটু হয়ে যাবে।
জানি আমি, তাও আমরা দুজন বেশি খাই না,
তাহলে না, আরে রান্না করলে অল্প একটু হয়ে যায়, আসলে ওটা কত রান্না করলে এইটুকু হয়ে যাবে।
তাও অনেকখানি। হ্যালো এভরিওয়ান, সুপর্ণা প্রতিদিনে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে আগে যেটা করতে এসেছি সেটা হচ্ছে মিছরির জন্য একটু দুধ গরম করতে এসেছি। তো মাছ রাখলাম, ঘুম থেকে উঠে দেখছি মাছ আলা এসছে, তো সেই জন্য ভাবলাম যে তাহলে মাছ রেখে দিই। তো একটু মাছ রাখলাম, লোটে মাছ রাখলাম আজকে। তারপরে হচ্ছে রান্নাঘরে আসলাম দুধ গরম করব বলে, কারণ মিছরি হচ্ছে সকালবেলা খিদে পেয়ে গেছে, আর রাত্রেবেলা ওকে মাঝে মধ্যে দুধ খাওয়াই ফর্মুলা মিল্ক, কিন্তু কালকে রাতে খাওয়ানো হয়নি। তো সেই জন্য ভাবলাম সকালবেলা ও এখনও ঘুমাচ্ছে, ওকে একটুখানি দুধ খাইয়ে দিই, ওই জন্য দুধ গরম করতে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কালকে কিছুক্ষণের জন্য ফ্রিজটা বন্ধ করা হয়েছিল মেঘ ডাকছে বলে, তো তারপরে ফ্রিজটা মানে চালানো হয়নি, তো দুধ ছিল ফ্রিজের মধ্যে, দুধটা নষ্ট হয়ে গেছে। তো দেখতেই পেলে দুধটা নষ্ট হয়ে গেছে, তাই আমি আসলাম ফর্মুলা মিল্ক খাবো বলে ওকে। তো এখন একটু ফর্মুলা মিল্ক গুলে ওকে খাইয়ে দিই, খাইয়ে না আবার একটু ঘুম পাড়িয়ে দেবো, কারণ এখন খুব একটা দেরি হয়নি, সকাল মোটামুটি এই সাতটা মতো বাজে এখন। তো দেখো দুধটা পুরো ছানা কেটে গেছে, কীরকম অবস্থা বলো তো, দুধটা নষ্ট হয়ে গেল পুরোটাই। তো যাই হোক, আমি এদিকে মিছরি পাপার জন্য ওটসের খিচুড়ি, সরি ডালিয়ার খিচুড়িটা করে নিলাম। সকালে ঘুম থেকে উঠেই আগে আমার প্রত্যেক দিনের কাজ এটাই। তো ডাল করব আজকে, তার জন্য ভাবছি যে মুসুরির ডাল করি পেঁয়াজ দিয়ে, কারণ আজকে একাদশী শুনতেই পেলে বাবা যেহেতু খাবে না, সেই জন্য আমাদের মতন ওই পেঁয়াজ দিয়ে একটু মুসুরির ডাল করছি। আর একাদশীর দিনটা নিরামিষই পালন করি আর কি, নিরামিষই খাই, কিন্তু আজকে না নিরামিষ আর খাচ্ছি না, কারণ মাছ রাখলাম দেখতেই পেলে। কারণ হচ্ছে নিরামিষ করলে না তোমার মোটামুটি তিন রকম পদ করতেই হবে, তিন রকম রান্না করতে হবে, নাহলে ভালো লাগে না। কিন্তু আমার সত্যি কথা বলতে সময়ের অভাব, জানোই তো, বুঝতেই পারছো, সেই জন্য আমি না মাছ করলাম আজকে একাদশীটাই। কী করবো বলো তো, মাছ করলে আমাকে বেশি কিছু করতে হবে না, আমি একটু লোটে মাছের তরকারি করব আর ডাল করব, এই দুটো করলেই আমাদের খাওয়া হয়ে যাবে, বেশি কিছু রান্না করার আর প্রয়োজন হবে না। তো মাছটা কাটা ছিল না, মাছটা কেটে নিলাম, মাছটা কেটে ধুয়ে নিলাম। তো এখন মাছটা রান্না করব, ওদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। তো ডালটাও আজকে বেশি কিছু ঝামেলা করিনি, এক ফোড়নে বসিয়ে দিয়েছি। তো আমি এদিকে রান্না বান্না করছি। তো মাঝে একবার আমাকে দৌড়ে ঘরে যেতে হয়েছিল, একটা বিপদই ঘটেছে বলতে পারো, মিছরি খাট থেকে পড়ে গেছে। তো মিছরি পাপা মিছরির কাছেই রয়েছে, মিছরি পাপা হচ্ছে বিছানাটা ঠিক করছে, ওদিকে মিছরি না খাটের ধারে চলে এসেছে, তারপরে হচ্ছে আর কি বেকায়দা পড়ে গেছে এখন। যাই হোক, মাঝে অনেকটা সময় গ্যাপ গেছে আমার। এখন আবার এই যে রান্নাঘরে এসেছি, তো মাছে একটু আলু দেবো, সেই জন্য দেখো একটু আলু কেটে নিয়েছি।
আজকে সকালটা যে কিভাবে শুরু হয়েছে, সকালবেলা মিছরি ঘুম থেকে উঠেই খাট থেকে পড়ে গেছে। মানে ঘুম থেকে উঠে বলতে ঘুম থেকে উঠেছিল, তারপর ওর পাপা ওর কাছে ছিল, তো ওর পাপা হচ্ছে বিছানা ঠিক করছে, আর ও তো সব সময় দেখো যে দৌড়ে দৌড়ে বেড়ায় বিছানার ওপর, খাটের ওপর। তো এমনিতে ঘুম থেকে উঠলে মানে শরীরটা দেখবে কীরকম আমাদের এই তালমাতাল কেমনটা লাগে। তো ও তো ঘুম থেকে উঠেই যে দৌড়ানো শুরু করেছে, সেই খাট থেকে স্লিপ করে আর কি পড়ে গেছে। তোর বাবা ওকে ধরতে ধরতে ও হচ্ছে পড়ে গেছে, মাথায় বেশ লেগেছে। তো অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছিল, তো ওর কাছে গেছিলাম, ও আমার কোলে আসতে চাইছিল, কিছুক্ষণ আমার কোলে থাকলো। তো সেই দিকটা দেখতে গিয়ে আমার হচ্ছে রান্নার এদিকে বেলা হয়ে গেল। এবার রান্নাটা না করে আমি আমি আবার মিছরির কাছে যেতে পারছি না। এই যে মাছটা এখন করলেই হয়ে যাবে, আজকে বেশি কিছু রান্না করছি না, তবুও দেরি হয়ে গেল, এই এইসব করতে করতে দেরি হয়ে গেল। তো দেখো মাছটা এখন হলেই হয়ে যাবে। মাছটাকে ভেজে নিয়েছি, এবার হচ্ছে জাস্ট তরকারিটা করবো। মিছরি এখন আপাতত দাদুর কাছে আছে, মানে যেতে চাইছিল না বাবার কাছ থেকে, অনেক ভুলিয়ে ভালিয়ে দাদুর কাছে হচ্ছে পাঠানো হয়েছে। আর বিড়ালটা দেখেছো মাছের গন্ধে কেমন করছে, সেদিনকে মাছ খেয়ে পালিয়েছে এই বিড়ালটায়, ম্যাও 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 করেই যাচ্ছে। তো মিছরি এখন একটু ঘুরছে ঘুরুক, কারণ ব্যথা লেগেছে তো এখন মনটা একটু ভালো করে আসুক। তো আমি ততক্ষণ রান্নাটা করে নিই, রান্না করে একবারে ওর আজকে কিছুই হয়নি, ওর ব্রাশ করানো হয়নি, মুখ ধোয়ানো হয়নি, জল খাওয়ানো হয়নি, সকালবেলা কিচ্ছু হয়নি। তো আমি একবারে এটা সেরেই তারপরে ভাবছি যাবো, মানে মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর একটুখানি জাস্ট বাকি আছে। আজকে দেখো কোনো রকম রান্না আর কি করছি, সেই জন্য সব কিছুই মানে মানে সব কিছু পারফেক্ট না আর কি। পেঁয়াজটা কম হয়ে গেছে, তো পেঁয়াজটা আর একটু হলে ভালো হতো। যাই হোক, এই যে আলু নিয়েছি, আর লঙ্কা বাটবো না আজকে, এই যে চেরা লঙ্কা আছে চেরা লঙ্কাই দিয়ে দেবো, কারণ বলছি না আজকে কোনো রকম তাড়াহুড়ো করে রান্নাটা করছি। আর এই যে রসুন নিয়েছি একটুখানি বেটে, টমেটো, আর এই যে মাছটা একটু ভেজে নিয়েছি। তো চলো মাছটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এদিকে এই যে ডাল করেছি, এক আজকে ডালটাও মানে একদম শর্টকাটে, মানে একবারে ফোড়ন দিয়ে প্রেশার কুকারেই করে নিয়েছি, সিটি দিয়ে নিয়েছি, কোনো ঝামেলা করিনি। এখন এই শর্টকাটেই রান্নাটা করতে হবে। রান্নাঘরটা পরিষ্কার করলাম। মিছরি আজকে স্নান না করেই ঘুমিয়ে গেছে, কারণ ওর ভীষণ ঘুম পেয়ে গেছিলো। আর ওকে যদি জোর করে স্নান করাতে চাই ও কান্নাকাটি শুরু করে দেয়। শরীরটা এত খারাপ লাগছে, মনে হচ্ছে দুদিন রেস্ট নিলে ভালো হয়, কিন্তু তার উপায় কোথায়, তার আর কোনো উপায় নেই। এখন বাপের বাড়িতে যাবো, দুদিন রেস্ট নেবো, সেটারও কোনো উপায় নেই, বুঝতেই পারছো।
মিছরি ঘুম থেকে উঠলে ওকে স্নান করাবো। এখন দেখছি একটু একটু রোদ্দুর উঠেছে, সকাল থেকে মেঘলা মেঘলা। তো ঘরে কিছু জামা কাপড় আছে, ওগুলো একটু রোদে দিতে হবে। এই যে সবজির খোসাগুলো ফেলবো, এদিকটা এমন অবস্থা, জল জমে যে সবজির খোসা ফেলারও মতো জায়গা নেই। এখানটায় আসতেও ভয় করে, সব সাপ টাপ ঘোরাঘুরি করে। এখানটায় কোনো রকম ফেলে দিই। যাই জামা কাপড়গুলো নিয়ে আসি, জামা কাপড়গুলো ঘরে রয়েছে, কালকের ভেজা জামা কাপড় কিছু একটু যদি রোদে দিই একটু শুকাবে।
যেহেতু আমি তোমাদের সাথে ডেলি লাইফস্টাইল শেয়ার করি, প্রত্যেক দিনের আমার জীবনযাপন কেমন, প্রত্যেক দিন আমি কি করছি সেটাই তোমাদের সাথে আমি যেহেতু শেয়ার করি, আমার ভালো দিনটাও তোমাদের সাথে শেয়ার করতে হবে, আমার খারাপ দিনটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে হবে। এমন না যে দিন যেই দিনটা ভালো সেই দিনটা তোমাদের সাথে শেয়ার করলাম আর যেই দিনটা খারাপ সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ভালো মন্দ দুটোই আমাকে তোমাদের সাথে কিন্তু ব্লগের মাধ্যমে শেয়ার করতে হবে। তাই সেই কারণেই আমার মনের মধ্যে ডিপ্রেশান, আমার মনের মধ্যে অজস্র দুঃখ, হতাশা, অজস্র কষ্ট রয়েছে, মানসিক অশান্তিতে আমি ভুগছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার না করে আমি যদি এখন মানসিক অশান্তি মনের মধ্যে রেখে মুখে হাসি নিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করি, সেটা কিন্তু একটা নকল ব্লগ হবে। তাহলে নকল হাসি দেখিয়ে যদি তোমাদের সাথে আমি দিনটা কাটাই, যদি আমার প্রত্যেক দিনটা কেমন চলছে সেটা দেখাই, সেটা কিন্তু নকল হবে। তাহলে যখন আমার দিনটা আরও দিন আসবে খারাপের দিন, সেই দিনগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ারই করতে পারবো না, না আজকের দিনটা আমার খারাপ। তো সেই কারণে আমার জীবনে যা চলে সেটাই তো তোমাদের সাথে শেয়ার করব, সেটা যেমনই হোক না কেন। দেখো, সোশ্যাল মিডিয়ায় অবশ্যই ঘরের অশান্তি আনাটা ঠিক না, আমি জানি, কিন্তু আজকে আমার সাথে যেটা হয়েছে সেটার যদি আমি প্রতিবাদ না করি, দিনের পর দিন কিন্তু এই একই রকম হতে থাকবে। আর এখন যদি তোমাদের সাথে আমি এই কথাগুলো শেয়ার না করি, তাহলে ভবিষ্যতে আমার সাথে যা হবে সেগুলো কিন্তু তোমাদেরকে আমি জানাতে পারবো না। কারণ তখন যদি বলি তোমরা কিন্তু কিছুই বুঝবে না, কারণ প্রথম থেকে তোমরা কিছুই জানতে পারবে না। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই ভাবছো যে আমি যে এই ব্লগগুলো শেয়ার করি তো আমার বাড়ির লোকের কী রিয়াকশান আর কি, তারা কি বলছে। অ্যাকচুয়ালি তারা অবশ্যই চাইবে না এই সমস্ত কথাগুলো আমি সোশ্যাল মিডিয়ায় এসে বলি, তারা চায় না, কিন্তু আমাকে দিতে হবে। কারণ আমি জীবনে না আর কিছুই করতে পারিনি। আমি যদি এই ব্লগটাও ঠিকঠাকভাবে না করি তাহলে সত্যি কথা বলতে আমার জীবনটা বৃথা চলে যাবে। কারণ আমার লাইফে মানে এই ইউটিউবটাই এখন শেষ ভরসা, তাছাড়া আর আমাকে বাড়ি থেকে কিছুই করতে দেওয়া হয় না।
হুম, না না হাত দিচ্ছি না মা। আজকে সকাল থেকে মিছরি দুই দুইবার মানে বিপদ গেল, দুই দুইবার ফাড়া গেল। সকালে একবার পড়ে গেছে, মাথায় লেগেছে পিছনটাই, তোমাদেরকে বললাম।
তাই তো নাই কই মিটি কই মিটি কই
আবার এখন একটু আগে আবার খাট থেকে পড়ে গেছে। কপালটা দেখতে পেলে কপালটা কতটা ফুলে গেছে। মানে কি যে হচ্ছে আজকের দিনটা বুঝতে পারছি না, খালি পড়ে যাচ্ছে কেন।
তাই তো
অন্য সময় ও খাটের ধার দিয়ে একদম দৌড়ে দৌড়ে বেড়ায়, কিন্তু ভগবানের কৃপায় পড়ে না অন্য কোনো দিন।
তোমরা তো দেখো ভিডিওতে কেমন দৌড়ে দৌড়ে বেড়ায়। তো আজকে কি হয়েছে জানি না, আজকে হচ্ছে দু দুবার পড়ে গেল, আর মানে কোনো কারণ ছাড়াই কিভাবে টুক করে ওর বাবার চোখের সামনে দিয়ে পড়ে গেল, মানে ওর বাবা ধরতে ধরতে পড়ে গেল, এমন অবস্থা। এখন বুঝতে পারছি না কি জন্য এরকম হলো আজকে। এখন ডাক্তারকে ফোন করলাম, আজকে ডাক্তার নেই, একটা ওষুধ লিখে দিল, ওষুধটা আনতে হবে। আর তার সাথে ঘরে থম্বোফোব তো থাকেই, বাচ্চা থাকলে জানোই তো, থম্বোফোব লাগিয়ে দিলাম। ডাক্তার বললো যে বারবার করে থম্বোফোবটা লাগাতে, বরফ দিতে। আর বরফ তো দিতেই দিচ্ছে না, কারণ বরফ দিলে ব্যথাটা লাগে বেশি, ওই জন্য বরফ দিতে দিচ্ছে না। কিন্তু বরফটা দিলে ওর ব্যথাটা কমবে। তুই অত ছোটাছুটি করিস না মা, আমার এখন ওকে নিয়ে ভয় করছে।
বসো এখানে বসো। কই তোমার মিকি কই? তোমার মিকি কই? মিকি তাই তাই করে।
হাটে যেভাবে ছোটাছুটি করে বেড়ায়, ওকে তো এতক্ষণ তো খুব কান্নাকাটি করছিল, মানে অনেক ভুলিয়ে ভালিয়ে এখন ঠান্ডা করা গেছে। দেখি ভয়ও লাগে যে চোখে টোখে লাগলো কি না, তো শনিবারে ডাক্তার আছে, ডাক্তার দেখিয়ে নিতে হবে।
কি এটা? এটা কি পাউডার?
আমার বসো না এক জায়গায়, দেখো
আমাকে একটু পাউডার মাখিয়ে দাও। হুম, আমাকে আমাকে একটু পাউডার মাখিয়ে দাও।
ওখানটা পুরো নীল হয়ে রক্ত জমে গেছে আর ফুলে গেছে, আরো বেশি ছিল ফোলাটা, তো ঠান্ডা জল দেওয়া হয়েছে, বরফ দেওয়া হয়েছে, এই জন্য ফোলাটা এখন একটু কম কমই লাগছে।
হুম,
তখন মানে যখন পড়লো তখন পুরো মানে মানে গর্ত মতো হয়ে গেছিলো, মানে চোখের সামনে দিয়ে। মানে আমিও ঘরে আসছি, দেখছি ওর বাবা রেডি হচ্ছে আর কি, রানাঘাটে যাবে বলে জামা জামা প্যান্ট পরছে। তো আমি আসছি ঘরে আর কি, রান্নাঘর পরিষ্কার করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে দুপুরবেলা, রান্নাঘর পরিষ্কার করে ঘরে আসছি। তো দেখছি ওর বাবা রেডি হচ্ছে আর ও খাটে বসে আছে। ভালো কথা, দূরেই ছিল, কিন্তু হঠাৎ করে এক মানে চোখের নিমেষের মধ্যে দিয়ে ও হচ্ছে পড়ে গেল, মানে ওর বাবা ধরতেও পারলো না ওকে, এরকম অবস্থা, চোখের সামনে দিয়ে বিপদ ঘটে গেল।
থাক বাবা, ডলে না তো, ডলে না, থাক থাক থাক।
থাক মা, চোখ ডলে না, এমনি চোখটাই লেগেছে মনে হয়। ঠাকুর ঘর থেকে বটি নিলাম, একাদশীর জন্য সবজি রান্না করব। তো বাবা দুপুরবেলা ওই সাবু খেয়েছে, তো সন্ধেবেলা প্রত্যেক একাদশীতেই হচ্ছে ইয়ে করে, সবজি করে। তো আমি ভাবলাম তাহলে সবজিটা রান্না করে দিই, এখন প্রায় সন্ধে লেগে গেছে। তো এই সবজি কাটবো বলে এই যে নিরামিষ বটি নিয়ে আসলাম, আমাদের ঘরের বটিটা তো আমিষ বটি। সবজিগুলো সব ফ্রিজে ছিল, তাই ফ্রিজ থেকে বের করে একটু ধুয়ে নিলাম, যেহেতু ফ্রিজে না মাছ টাছ রাখা হয় সেই জন্য, যদিও বাস্কেটে ছিল তবু আমি হচ্ছে একটু ধুয়ে নিলাম, ধুয়ে তারপর কাটছি। আর মিছরির খাবারটাও তৈরি করব, সন্ধেবেলা মিছরিকে যে খাবারটা খাওয়াই, তো সবজিটা বানিয়ে নিয়ে তারপরে আমি ভাবছি খাবারটা তৈরি করব। তো বাবা যেহেতু দুপুরবেলা সাবু টাবু খেয়ে রয়েছে, সেরকম কিছু খাওয়া টাওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম যে বাবার তরকারিটা আগে করে নিই, বসিয়ে নিই। তো মিছরির ওদিকে একটু হয়তো দেরি হবে খাবারটা খাওয়াতে, কিন্তু এই দিকটা আগে করেই নিই তাই ভাবলাম। আর এই তরকারিটাই হলুদ টলুদ দেওয়া হয় না, ঘি দিয়ে একটু শুকনো লঙ্কা আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে তরকারিটা করলাম।
মানে কোনো মতে আমি একটুখানি কাজ করতে পারবো না, যখনই কাজ করতে আসবো তখনই ওনাকে আমার কাছে আসতেই হবে, কিছুতেই মানে শুনবে না কথা। এই যে বাবার জন্য নিরামিষ ওই একাদশীর তরকারিটা বসিয়েছি।
তরকারি খাবা? এখন বাইনা আমার কাছে আসবে, বাবার কাছে ছিল, চলে এসে আসলো আমার কাছে। কি করবো, একে নিয়ে আমাকে সব কাজ করতে হবে। ই কে খাবে এটা? এই তো মাম্মা খাবে নাকি? হ্যাঁ দেবো তো। ওরে বাবা রে, এত চিৎকার করতে হয়। মিছরির পাপা আজকে রানাঘাট থেকে দেরি করে বাড়ি এসছে, তো আর বলছে দোকানে যাবে না, তো ওই যে মোমো নিয়ে এসছে, এখন মোমো খাবো। এখন বাজে রাত প্রায় সাড়ে আটটা বাজতে গেল, এখন এই যে মোমো খাবো। আর স্যুপটা তো ঢালতে গিয়েই পড়ে গেল, কপালটাই খারাপ আজকে, আজকে সারাদিন কপালটা খারাপ। মিছরি দুবার পড়ে গেল খাট থেকে, স্যুপ পড়ে গেল আমাদের মোমো স্যুপ, স্যুপটা আর খেতে পারবো না। কি চিকেন মোমো খাও, ভালো ভালো লাগছে মা?
সত্যি যাচ্ছে। হুম।
এই যে ওষুধ খেতে হবে, সব থেকে এই বাবা সব থেকে কঠিন জিনিস আর কি, কঠিন কাজ ওষুধ খাওয়ানো। ব্যথার জন্য ওষুধটা ডাক্তার দিয়েছে, দেখা যাক, ব্যথার ব্যথা তো হবেই। এনে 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 নে, পাগল হয়ে যায় একদম নেওয়ার জন্য। একটু ফোলাটা কমেছে মনে হচ্ছে আগে থেকে, না একটু কমেছে। খাও ওষুধ খেয়ে নাও, পাপাকে ওষুধ খাইয়ে দাও, পাপাকে খাইয়ে দাও ওষুধ, পাপাকে খাইয়ে দাও। জি এই দেখো পাপা খেয়ে নিল, তুমিও খেয়ে নেবে। হ্যাঁ তুমিও খেয়ে নাও, তুমিও খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ এরম করেই খেয়ে নিও, হ্যাঁ এরম করে খেয়ে নিও, খাও খাও করে।